এ বদনা তুই উঠে আয় আমার কাছে মনে কর অনেক কথা তোর মনের মধ্যে চাপা আছে কিন্তু কাকু কবার বেরিস নি আজকে তোর সেই সুজু কাচ্ছে কয়ার ছেল্লা তোর যা যা মনে হয় সব কবু আয় উঠে আয় আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃত দেহ সামনে থুয়ে সগলি খামি কষ্ণ আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় সগলি আমার কাছে জানাবেন আমি সগলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখলো ভাই তুই শোধ করবো ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থাকে এতগুলা টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করবো মুনোখামে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাঙ্কে থমো না পরের দিন সকালে ঘুমোত থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনাদার দার দেখে আমার গাও ঘামে উঠল অকরে কি কমো আমার মুখে ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খাড়া হলো খারাপ হয়ে আমাক করছে আমি উমুক ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে তাড়াতাড়ি ব্যাংকত আসেন বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সগুলি করছে আমাকে সমিতিতে আপনার বাপ বিশ টাকা করে জমা করছিল আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল লাখ টাকা লেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ আমাদের জন্যে প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি থুয়ে গেছে টাকাগুলা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ন আপনি ক্যাঙ্কা বাপ আমাকে ভবিষ্যতলে আপনি কোনো চিন্তা আছে আপনি লাগাতে বাপ আমাকে দরকার নাই কোনো টেকা বসাই দেন না আমাকেও আমরা চলম ক্যাংকা করে বাপ তখন মুসকি হাসে কষল আমি আমার সাধ্য মতোই চেষ্টা করছি সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুসকি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাস ঠিকই আছে কিন্তু বাপটা আমার নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমাক জোরে ধরে কোনো দিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক শার্ট পরে তিন বছর পার করছিলে কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করিচ্ছিলে তোমার কাছে ক্ষমা যাওয়ার সময়টাও দিলা না আমাকে তুমি মাফ করে দিও আব্বা জীবনে তোমার সাথে অনেক ব্যধবি করছে তার কয়েকদিন পর খোঁজলে দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরঞ্চ অনেক মানসক টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর কোক হাত পাও ধরে কই দোস্তরা তোর বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন দিন ব্যাধুবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝব না পরে বুঝবো দোস্তরা